আজকে বেশি নাই, আজকে বেশি। এই যে দেখেন দেখেন দেখেন, দেখা যাবে না? যাবে। যাই হোক, এখন আর এই আমি ওয়াজ শুরু করছি, এই সময় এই গ্যাঞ্জাম করা হবে? এগুলো করা লাগতো সন্ধ্যার সময়। এখন আমি চলে আইছি। এখন যদি আপনার সরান করান, এ করেন সে করেন, তাহলে তো যেটা বলতেছিলাম যে দরুদ শরীফটা আমাদের একটু জবান খুলে বলতে হবে, মনে মনে বললে হবে না। হয়তো বলবেন হুজুর মনে মনে বললে হবে না কেন? আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলেন, এটা মনে মনে করেন, অসুবিধা নাই, কারণ মনের খবর জানে কে? আর জিকিরের মালিক কে? আল্লাহ। যিনি জিকিরের মালিক তিনি মনের খবরও জানেন। এই জন্য মনে মনে যদি আপনি আল্লাহ আল্লাহ করেন আপনার সমস্যা নাই, জিকির হয়ে যাবে। কিন্তু দরুদের মালিক তো আল্লাহ না, দরুদের মালিক হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের রাসূলকে আমাদের মনের খবর জানে? জোরে বলেন, জানে? তো মনে মনে দরুদ পড়লে হবে না তো, মনের খবর রাসূল জানে না। এখানে একদল ফেরেশতা আছে, যে ফেরেশতা আপনার মুখের দরুদ শুনবে। ফেরেশতারাও কিন্তু মনের খবর জানে না। মনের খবর ফেরেশতারা জানে? জানে না। আপনি যখনই দরুদ একটু উচ্চস্বরে বলবেন, চিল্লাচিল্লি করা না, মোটামুটি একটু, তখন ফেরেশতারা দরুদগুলো শুনবে। আপনার নামে রাসূলের রওজা মোবারকে এই দরুদগুলো পৌঁছে দিবে। আমি আপনি অনেকেই মদিনায় হয়তো যেতে পারবো না, গেলেও তো কাম হয় না। আমি কয়েকবার গেছি তো হয় না আসলে। রাসূলের যে ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে রওজা মোবারক ভালো দেখা যায় না, খুব একটা দেখা যায় আর কি। ওটি যাই এরকম চোখ লাগা তো দেখার কোনো সুযোগ নেই। আমি কেবল বলেছি আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বলবারই পারিনি। আসসালামু আলাইকা বলতেই মারছে ধাক্কা। ওই ধাক্কায় আমি রাসূলুল্লাহর ওই স্যাত দেখা বাদ দিয়ে আর এক ছাদের মধ্যে গেছি, কারণ ওখানে তিনটা ছিদ্র আছে, তিনটা, ধরে কোন কয়টা? আল্লাহ রাসূল, আবু বক্কর, উমর। মনে করলাম এত কষ্ট করে লাখ লাখ টাকা খরচ করে মদিনায় এসে জাগা মতো দরুদ গেল না, আর আপনি বাংলাদেশের বেলকুচি থেকে এই যে দরুদ শরীফ পড়বেন, এই দরুদটা ফেরেশতারা জাগা মতো পৌঁছায় দিবে। এই জন্য দরুদের ব্যাপারে কোনো আলসামি করা ঠিক না।
রাজাপুর দাখিল মাদ্রাসার উন্নয়ন কল্পে আমি শুনলাম গতবার এসে যে এটা দাখিল আর থাকবে না, এটা ডিমোশন হবে। ডিমোশন, সবগুলোর প্রমোশন হয়, এটা ডিমোশন হবে, আমি গতবার শুনছিলাম। তো এখন কি দাখিলে আছে না ডিমোশনে গেছে? ডিমোশন মানে কি নিচের দিকে যায়নি? দাখিলে আছে? এই গ্রামের লোক নাই তো, সব বাইরের লোক এই করতেছে। আজকের এই ওয়াজ মাহফিল আল্লাহ তাআলা যেনাকে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন, হাফিজ মাওলানা মুফতি আব্দুল করিম সাহেব। বর্তমানে মঞ্চে কিছু, কোরআনের মঞ্চে কিছু বেয়াদবের জায়গা হয়, জোরে কোন কথা ঠিক না? এটা আপনারা ইউটিউবের এরকে কল্যাণে আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের একজন তরুণ তুখোর আড়েন আরিফ বিন হাবিব একজন বক্তা, উনি ওয়াজ করতেছেন। ওনার পাশে একটা নাস্তিক টাইপের নেতা ছিল। কি ছিল? নাস্তিক টাইপের নেতা। ওনার ওয়াজের উপরে উনি ব্যাখ্যা করলেন, ভুল ব্যাখ্যা, যার কারণে মাহফিল থেকে কিন্তু শ্রোতারা তাকে জুতা মারছিল। ধরে কোন কি মারছিল? আপনারা এগুলো দেখছেন? কোরআনের মঞ্চে কোরআনের মানুষগুলো কি জায়গা দেওয়া দরকার? যারা কোরআন হাদিসের কিছুই বোঝে না তাদেরকে মঞ্চে মানায় না, কথা ঠিক? কিন্তু আমরা তাদেরকে জায়গা বিজ্ঞাপনের একেবারে সবচাইতে উপরে দেই। কি জন্য দেই? অনেকে বলে হুজুর মাহফিল করবার গেলে ওনাদের নাম বরকতের জন্য রাখা লাগে, না রাখলে মাহফিলের অনুমতি পাওয়া যায় না। আমি গত পরশু দিন বলেছি এক মাহফিলে যে কোরআনের মাহফিল যারা করবেন তারা যদি অনুমতি নিবার চান তাহলে কবিরা গুনাহ হবে। জোরে কোন কি গুনাহ হবে? কবিরা গুনাহ, যে গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। কোরআনের মাহফিল মুসলমানের দেশে অনুমতির কোনো দরকার নাই। জোরে কোন কথা ঠিক কি না? তারপরেও যদি অনুমতি নিবার যান আপনার কি গুনাহ হবে? ছেলে ফেলে আপনারা মুরব্বীরা কথা কন না কেন? কবিরা সগিরা বোঝেন না? সগিরা গুনাহ আল্লাহ মাফ করবে, আমলের মাধ্যমেই মাফ করবে, কিন্তু কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হবে না।
মুসলমানের দুনিয়ায় কোরআনের দেশে কোরআনের মাহফিল করতে গেলে অনুমতি নিবার গেছে, তাহলে অনুমতি নেওয়া হলো কবিরা গুনাহ, নিবার যাওয়া হলো কবিরা গুনাহ। আর কেউ যদি অনুমতি পত্রে এরকম লেখে যে অনুমতি দেওয়া গেল না, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি কাফের হয়ে যাবে। জোরে কোন কি হবে? তাহলে কি একটা সমস্যা, আপনি নিবার গেলে কবিরা গুনাহ, না দিলে বেটা কাফের। এ ওয়াজটা আমার ইউটিউবে খুব ভাইরাল হচ্ছে। হ্যাঁ, কে রে ওয়াজের আবার অনুমতি, যাত্রার অনুমতি, গান বাজনার অনুমতি, খেলাধুলার অনুমতি, কারণ সেখানে ফেরেশতারা থাকে না, শয়তানেরা থাকে। ধরে কোন কথা ঠিক কি না? এইগুলোর অনুমতি নেওয়া লাগবে যে পুলিশ প্রশাসন আপনারা আসেন, কারণ শয়তান যে কোনো সময় জ্ঞান লাগার পারে। আপনারা বলেন তো কোরআনের মাহফিলে শয়তান থাকে? অসংখ্য রহমতের ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিছে, সেই মাহফিলের কোনো অনুমতির দরকার পড়বে না। আজকের মাহফিলের যোগ্যতম আলেমে দ্বীন সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের প্রধান অতিথির নাম কোথায়? তো প্রধান অতিথি নাই, বিশেষ অতিথি। এটার কোন বিজ্ঞাপন? যে বিজ্ঞাপনে প্রধান অতিথি থাকে সেখানে বিশেষ অতিথি থাকে। এখানে।